হ্যালো,
এই জানো রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই, আগে বলেন বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো,
আজ তুই শুধু বাসায় আয়।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন? ভালোভাবেও তো চাইতে পারো, তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি। বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বক বক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি খাইতে দাও, দোকানে যাবো তো।
সারাদিন কাজ করতে করতে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, তবু আমার শয়তান বেটাটা আমার একটু হেল্প করে না।
দেখো, বাজে কথা বলবা না, তোমার কতবার বলছে একটা কাজের মহিলা রাখো, কোনো কথা শোনো তুমি?
কেমনে কাজের মহিলা রাখবো? তোর চরিত্র তো ভালো, তুই তো কাজের মহিলাও ছাড়স না। এই কি হয়েছে তোমার? বাচ্চা ছেলে মেয়েদের মতো কান্না করতেছো কেন?
ঘুম থেকে উঠেই রামায়ণ দেখছিলাম, ওইটা দেখার পর থেকেই কষ্টে কলিজাটা ফাইটতে যাইতে আছে।
রামায়ণ তো আমিও দেখতেছিলাম, কান্না করার মতো কোনো চিন্তা ছিল না, তাহলে তুমি কান্না করতেছো কেন?
রাজা দশরথ তার তিন বউরে কি সুন্দর বুঝাইলো, বউরাও বুঝলো, আজ পর্যন্ত আমি তোমারে বুঝাইতে পারলাম না, এই দুঃখে কাঁদতেছি।
বিয়া করার শখ আজকে তোরে মিটাই ছাড়বো।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই, তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না। অরুণ ভাই, শুনছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, কথা কি সত্য?
না ভাবি, ভোরের স্বপ্ন সত্যি হয় না। আপনারা নিয়েও তো প্রতিদিন স্বপ্ন দেখি, একটাও কি পূরণ হয়েছে?
বলেন কি অরুণ ভাই, প্রতিদিন আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, কিন্তু মুরব্বীরা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
ভাবি, ভোরের স্বপ্ন যদি সত্যি হইতো বছরে 3-4 বার প্রেগনেন্ট হয়ে যেতেন আপনি। টু টু টুম্পা।
অরুণ ভাই, যা বলার তাড়াতাড়ি বলেন, আমি স্কুলে যাব, দেরি হলে মা বকবে।
আ আ I লা লা লাভ ই ই ইউ.
থাক অরুণ ভাই, আপনাকে আর কষ্ট করে বলতে হবে না, আপনার I love you বলতে বলতে আমার বিয়েও হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে। বাবা সায়ান, মামাকে সালাম দাও।
আসসালামু আলাইকুম মামু।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।